জোড়া জয়ী কাড়া ওটা প্লাস আমাদের থেকে লড়াই ভালোই হবে।
জয়ী কাড়াই বটে।
হ্যাঁ, এক নম্বরে আমার প্রাইজ আছে একান্ন হাজার।
প্রাইসটা কত আছে বললেন আড়া?
দেখো ভরসা প্রাইজ রাখার বাকিটা আমি বলতে লাগছি, তবে লড়াই দুর্দান্ত হবে।
মানে অত সহজে ছেড়ে কথা বলবে না।
এবারে অত সহজে ছাড়ে কথা বলবেন নাই, তারপর এবার কাড়াই কাড়াই বিচার হবে।
কোন মালিককে দিয়েছেন?
বানেশ্বর মাহাতো নডিহা।
তারাকে এটাই বলতে চাই যে ভালো করে কাড়াকে খাওয়াই দাওয়াই যেমন ঠিক করে রেডি করে আনে, তৈরি করে আনে,
তৈরি করে আনে, যেমন খেল দেখায় প্রাইজ জিতে নিয়ে যেতে পারে।
যেমন খেল দেখায় প্রাইজ নিয়ে যায়।
ঠিকভাবে যেমন আটটার মধ্যে সবাই দর্শক যেমন পৌঁছো, নটার দিকে আমাদের খেলা শুরু হবে। যত আছে সবাই যেমন আসে, ভালোভাবে মেলাটা শৃঙ্খল ভাবে পার করে দেয়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন যে বর্তমানে কোন আসরে আছি, আজকে কোন আসরের ভিডিও হতে চলেছে, কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, আজকে ইনাদের কমিটি আবার বসেছে। আজকে সমস্ত রসিকরা আছে যারা কাড়ার দেখাশোনা করে। তো ইনাদের Kara Larai সম্পর্কে দু এক কথা তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম মিসির চন্দ্র মাহাতো, গ্রাম বেলমা, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
যাই হোক, আজকে আপনাদের বৈঠকটা কিসের নিয়ে? সমস্ত রসিকগুলো একসাথে দেখাচ্ছে।
আজকে বৈঠকটা আমাদের কাড়া রসিক যতগুলো কাড়া দেখভাল করা হয় সেইগুলা আমরা বসেছি এখানে, সেইগুলা একটা আমরা ভিডিও করার জন্য বসা হয়েছে।
আচ্ছা, যাই হোক, মেলা আপনাদের মানে কতদিন সামনে তো চলে এলো প্রায়
আমাদের মেলা নয় আশ্বিন হচ্ছে।
নয় আসি।
হ্যাঁ,
এখানে মোট কোটি কাটার খেলা।
আমাদের এখানে ছটি কাড়া খেলা আছে।
যাই হোক, এক নম্বরে কোন মালিককে দিয়েছেন জোড়াটা?
এক নম্বরে জোড়া দেওয়া হয়েছে বানেশ্বর মাহাতো, নডিহা, বরাবাজার থানা।
এই বরাবাজার থানা, তাহলে বিখ্যাত কাড়ার মালিক।
হ্যাঁ, বিখ্যাত কাড়া।
তো এখানে কিরকম বছর মানে আশা রেখেছেন, কিরকম খেলা হতে পারে?
এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, লড়াই কোনো কমজোরি নাই হবে।
হ্যাঁ, মানে
যতগুলো লড়াই আছে আমাদের কাড়া আছে সব একশো এক আছে
জটি কাড়া আছে মানে জোড়ালিয়া, প্রত্যেকটি জয়ী কাড়াই ওঠে।
লইয়া জোড়া জয়ী কাড়া ওটা প্লাস আমাদের থেকে লড়াই ভালোই হবে।
আপনাদের বেলমা আসর কটার সময় চালু হবে এই লড়াইটা?
নটা থেকে আমাদের লড়াই শুরু হয়ে যাবে।
নটায়।
হ্যাঁ,
আর মানে এক নম্বর কাড়ার খেলা বিশেষ করে
ওটা তোমার দশটা থেকে সাড়ে দশটা
যেটা জেলা কমিটি নির্দেশ দিয়েছে সেরকম ভাবে হবে কি?
সেরকম ভাবে করা হবে। হ্যাঁ, তারপরে দেখবেন হয়তো আবহাওয়ার উপরও নির্ভর হতে পারে। দেখো জল চলে ঘিরে না বাতিল ওইটা না করে জল গিতে পড়া, আর সেই সময় কি তুমি লড়াই করতে পারবে?
তাহলে পাশে ঘুরে বাতিল হয়ে যাবে না পাশে মেলা? হ্যাঁ,
একটু তো কম বেশি জল হওয়া চাই তখন হবে। হ্যাঁ, সময় সময় হ্যাঁ, দিনের তো আমাকে হেরফের নাই বলা হইলো, সময় আমরা কি হবে, আমাদের কোনো ব্যাপার নাই, অত দূর থেকে লোক আসবে।
ওটা সময় বলবে কি? আর দর্শকরা যদি দাঁড়ায় থাকে তো তোমাদের দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হারাধন মাহাতো, গ্রাম রঘুডি, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনিও তো একজন এনাদের সামনে মানে আর কি সঙ্গে ঘুরছেন, কারা রসিক একজন মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনাদের এইখানে কিরকম ভাবে খেলা হতে চলেছে?
খেলা তো মোটামুটি আমরা যেরকম জোড়ালা নিয়েছি ভালোই জোড়া নিয়েছি, সবলা প্রত্যেকটা যেমন লাগনি কাড়াই নিয়েছি।
এখন মালিক দাদার উদ্দেশ্যে কি বলতে চাইছেন যেগুলাকে জোড়া দিয়েছেন, বিশেষ করে
বিশেষ করে যে মালিক দাদার কাছে জোড়া দিয়েছি তারাকে এটাই বলতে চাই যে ভালো করে কাড়াকে খাওয়াই দাওয়াই যেমন ঠিক করে রেডি করে আনে, তৈরি করে আনে,
তৈরি করে আনে, যেমন খেল দেখায় প্রাইজ জিতে নিয়ে যেতে পারে,
যেমন খেল দেখায় প্রাইজ নিয়ে যায়, বাস।
প্রাইজটা তো আর এমনি লেগে না, যেমন জিতে লেগে কি।
না জিতে লাগে এরকম দিয়া কি হবে?
আচ্ছা যাই হোক, আপনাদের প্রাইজ গুলা খেয়াল আছে কত কত আছে বলতে পারবেন?
হ্যাঁ, প্রাইজ একদম পুরো।
আচ্ছা একটু বলুন না, আর আপনাদের কমিটির পক্ষ থেকে কোন কোন মালিকের কাছ থেকে প্রাইজ গুলা সমেত বলে দেন।
এক নম্বর কাড়ার মালিক হচ্ছে জ্যোতি মাহাতো,
আচ্ছা, আর ওনার সাথে জোড়াটা কাকে দিয়েছেন?
ওয়ার সাথে প্রতিদ্বন্দ্বী করছে Baneshwar Mahato, নদিয়া বড়া বাজার, যাকে বলে সুপারস্টার।
কি ঠিক।
হ্যাঁ,
তারপরে পুরো প্রাইসটা কত আছে ওটা?
ওটা একান্ন হাজার, একান্ন।
কেন দু নম্বরে?
দু নম্বর আছে অক্ষয় মাহাতো ভার্সেস খগেন মাহাতো, কলাকাটা, প্রাইজ একুশ হাজার টাকা।
বাহ। আর তিন নম্বরে?
তিন নম্বরে শিবপ্রসাদ মাহাতো ভার্সেস নির্গুম মাহাতো, নপাড়া পুঞ্চা,
হুম, ওইটা প্রাইসটা কত আছে?
ওইটাই আছে প্রাইজ পনেরো হাজার টাকা।
আচ্ছা,
চার নম্বর আছে অনিল চন্দ্র মাহাতো, এটা চার দাঁত কাড়া, ইয়ার প্রাইজ আছে পনেরো হাজার টাকা। জোড় পাইছে সীমাটাই অনাদি মাহাতো, জয়পুর থানা, এটা হাই ভোল্টেজ কাড়া, ছবার বলছে জয়ী আছে ওয়াদার মুখ।
দ্বিতীয় হাই ভোল্টেজ, সবার তো জয়ী আছে, জোড়া কনফার্মের সময় তো ওটা বলা হয়নি।
হ্যাঁ, ওরা বলেছে ছবার জয়ী আছে কাড়া আমাদের, এটাও পনেরো হাজার টাকা।
এটার প্রাইসটা কত? আচ্ছা, তারপর পাঁচ নম্বরে?
পাঁচ নম্বর শিবপ্রসাদ মাহাতো,
হ্যাঁ ওইটা তো হইলে।
পাঁচ নম্বর শিবপ্রসাদ মাহাতো, ওটা চার নম্বরটা বলেছিলি, এটা পাঁচ নম্বর, ভার্সেস হরেলাল মাহাতো, ফতেপুর টামনা,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত বললি?
এটার প্রাইস সাত হাজার।
আচ্ছা, তারপরে ওই যেটা ছ নম্বর,
ছ নম্বর বলরাম মাহাতো ভার্সেস সুবোধ মাহাতো, পড়াশিবোনা, হুড়া থানা,
আচ্ছা, এটার প্রাইসটা?
এটার প্রাইস দশ হাজার।
যাই হোক, মানে ছটি কাড়াই বিরাট মানে জোড়া হয়ে গেছে, প্রত্যেকটি লাগনি লাগনি।
প্রত্যেকটি কাড়া লাগনি কাড়া আছে।
যাই হোক, আপনাদের মাঠের নিয়ম শৃঙ্খলা গুলো কি কি থাকতে পারে?
মাঠের নিয়ম দেখে লাও, যেটা মাঠের নিয়ম খেলা এখন কাড়া দুজন রসিক একজন মালিক, তিনজনাই প্রবেশ করতে পারবে, বাদ বাকি কোনো আদার্স লোক যেমন মাঠে না ঢুকে, এটাই বলবো যে কোনো আদার্স লোক যেমন না মাঠের মধ্যে ঢুকে, বাস।
আর আপনাদের কমিটির পক্ষেও আশা করছি মানে বেশি লোকজন থাকবে না,
না, আমাদের কমিটির পক্ষ তিনজনাই যাবে, চারজনা নাই যাবে। তিনজনাকে যখন হয়েছে জেলা কমিটি এটা নির্দেশ দিয়েছে, তো এই নির্দেশেই চলবে।
আর বাসের বেড়া তো হবে না মাঠে।
বাঁশের বেড়া আমরা যথাসম্ভব চেষ্টা করছি, মানে ডবল বেড়া করব, সিঙ্গেল করবো না এই বেড়াটা, মানে ডবলে রাউন্ড দিয়ে একদম ডবল।
হ্যাঁ, তারপরে আপনাদের এখন কমিটির কাড়াগুলো এখন কিরকম মানে প্রস্তুতি কিরকম রেখেছেন?
কমিটির কাড়া মোটামুটি প্রস্তুতি মানে ভালোই প্রস্তুতি আছে। আমরা যে লড়াই লাগা,
যে হিসাবে আপনারা মানে রসিকগুলো আর কি একসাথে বসেছেন, তাতে সেই হিসাবে যেমন নতুন জার্সি ঝকঝকাই নিয়েছেন সেরকম ব্যাপার আছে, মানে কাড়াগুলারও ঝকঝকাই রেখেছে।
হ্যাঁ কাড়া হসে রেডি আছে, কাড়া রেডি আছে পুরো,
হ্যাঁ, মানে হাড্ডা হাড্ডি লড়াই দেখি দর্শক।
হাড্ডা হাড্ডি লড়াই।
হ্যাঁ, আমাদের দর্শকরা তাহলে মোটামুটি কটা তক এখানে পৌঁছিতে গেলে ভালো হবে
হ্যাঁ, দর্শককে এটাই বলবো যে আটটার মধ্যে যেমন পৌঁছে যায় আসরে।
আসরে? আচ্ছা,
আমরা নটা থেকে খেলা শুরু করব, তার মধ্যে আমাদের দেখছি দুটা কাড়া আগ করাবো, বুঝলে, চার আর ছয়, চার ছয়।
হ্যাঁ, চার ছয়গুলা কি এক একজন মালিকের বটে?
না না একই জন নাই, ভিন্ন ভিন্ন বটে, কিন্তু কাড়ালা দূরের কাড়া বটে, আমাদের গ্রামেরই বটে, কিন্তু দূরের বটে।
আচ্ছা,
ওই দুটাকে আগে লাগাবো।
তাহলে আপনাদের মাঠ কোনটা হয়নি আসবে আমাদের দর্শকরা একটু তুলে ধরুন।
আমাদের ডুমুরডি থেকে দু কিলোমিটার, পুরুলিয়া থেকে
ধরুন পুরুলিয়া থেকে আসছে, পুরুলিয়া থেকে কত দূর তক আসবে, তারপরে কোনখানে মানে কাটবে?
পুরুলিয়া থেকে আঠারো কিলোমিটার ডুমুরডি মোড়, ডুমুরডি মোড় থেকে বেলমা গ্রাম দু কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাতাটান মাঠ সোজা চলে আসবে, মানে দুবরাজপুরের সামনাসামনি বটে, আমাদের বেলমার পরে দুবরাজপুর,
আর যেটা আপনার এই ইহাটা আসছে, এই চাষ রোডের দিকে যেটা আসবে, ওইটা কোন দিকে আসবে?
ওইটা ওই রুটে আসবে, ওই রুটে এসে
আচ্ছা, মানে চাষ সড়কে এসে নিয়ে বাঁয়ে ঢুকবে।
চারশোটা পয়ে বাঁয়ে, হ্যাঁ চারশোটা পয়ে বাঁয়ে সিধা কুষ্টানের পরে ডুমুরডি মোড়
আচ্ছা, ওইটাও মানে ওই একই।
একই।
আর যেটা এইদিকে আসবে রঘুনাথপুর দিকে বিশেষ করে যদি কেউ আসে,
রঘুনাথপুর দিক থেকে গেলে যারা আসবে তারা ডুমুরডি মোড়ে ওইখানেই ডাইনে, ডুমুরডি তাদের ডাইনে হবে।
হুম, তাদের ডাইনে হবে। যাই হোক, ইনাদের কাছ থেকে আপনারা দু এক কথা করে শুনলেন। এরপর এক নম্বর কাড়ার মালিক আছেন যিনি, ওনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনেন। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে জ্যোতি মাহাতো, বেলমাতে বাড়ি, পোস্ট বেলমা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, এক নম্বরে আপনার থাকছে কাড়া, প্রাইসটা কত আছে বললেন আড়া?
হ্যাঁ, এক নম্বরে আমার কাছে প্রাইস আছে একান্ন হাজার।
কোন মালিককে নিয়েছেন জোড়া?
বানেশ্বর মাহাতো নডিহা,
বড়া বাজার থানা।
বড়া বাজার থানা।
কি রকম ভাবে মানে আশা রেখেছেন ওনার কাড়ার সাথে আপনার কাড়া? আপনার কাড়া তো মনে হয় নতুন নিয়েছেন, একবারও টেস্টিংও করেন নাই।
হ্যাঁ, আমি নতুন নিয়েছি না, একবার টেস্টিং করে
হয়তো এটি জন মালিকের ছিল, সে অনেকবারই লাগাইছে।
অনেকবারই লাগাইছে। হ্যাঁ,
আপনার কিরকম ভরসা লাগছে, কিরকম কি
দেখো ভরসা প্রাইজ রাখার ব্যাপারটা আমি বলতে লাগছি, তবে লড়াই দুর্দান্ত হবে।
মানে অত সহজে ছেড়ে কথা বলবেন না।
এবারে অত সহজে ছাড়ে কথা বলবেন নাই, তারপর এবার কাড়াই কাড়াই বিচার হবে।
যাই হোক, এখন সেই মালিকের উদ্দেশ্যে বর্তমানে কি বলতে চাইছেন?
দেখো মালিককে আমি বলছি খাওয়াই দাওয়ায় প্রস্তুতি করো, ভালোভাবে নিয়ে আসো, ভালোভাবে খেলায় দেখায় নিয়ে যান, দর্শককে জয় করে নিয়ে যান।
হুম, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক দর্শকরা বলছি এটাই যেমন ঠিকভাবে যেমন আটটার মধ্যে সবাই দর্শক যেমন পৌঁছো, নটার দিকে আমাদের খেলা শুরু হবে, সবাই যেমন দর্শক থাকে, জেলা কমিটিও যত আছে সবাই যেমন আসে, ভালোভাবে মেলাটা শৃঙ্খল ভাবে পার করে দেয়, এটাই আমি।
মদ ভরা তো কিছু থাকবে না।
না, মদ ভরা বন্ধ, টোটালি বন্ধ, মদ ভরা চলবে না।
যাই হোক, জেলা কমিটির উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
জেলা কমিটি জেলা কমিটি যেটা বলছে ওই ওই সিস্টেমে চলবে।
যাই হোক, তারা আসবে না আপনাদের মেলায়,
হ্যাঁ, তারা আমরা তারা অনুরোধ করে বলছি যেমন জেলা কমিটি সবাই আসে, তাদের যথেষ্ট চাঁড়াই আসে, যথেষ্ট ব্যবস্থাও থাকবে, যেমন ভাবে সবাই ইহা চলছে সেরকম ভাবে ব্যবস্থাও থাকবে।
আর তারা যেমন আশা করছি একটু যেমন চাড়ে আছে।
জেলা কমিটি জলদির মধ্যে ওরা আসে, আসে ওরাই খেলাটা চালু করবে, এই বলে আমি।
নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের এই বেলমা কমিটি সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে সমস্ত রসিক দাদারা দেখতেই পাচ্ছেন যে জার্সি পরে নিয়ে বসেছে। ইনাদের শেষ বক্তব্য যা বলার বললেন। তো যত কাড়া মালিক আছে যারা ইনাদের আসরে পাইছেন জোড়া, সমস্ত কাড়া মালিকরা নিজের কাড়াকে খাওয়াই দাওয়াই তৈরি করুন আর ভালোভাবে আমাদের দর্শকদেরকে এসে নিয়ে ইনাদের আসরে লড়াই দেখান দেন আর জয়ী হয়ে নিয়ে প্রাইজ গুলো নিয়ে যান, এই কথাটাই ইনারা অবশ্য বলছেন। তো যাই হোক, আজকে ছিল এই আপডেট। নয়ে আসেন এসে নিয়ে ইনাদের মেলাটিকে দলে দলে যোগদান করে নিয়ে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
রইতে নার কে দেবর ধনী মান করব কেনে, রইতে নার কে দেবর ধনী মান কেনে। নিতান্তই কি এরলি না হবে, নিতান্তই কি।
হেরলি না নয়নে, ভালো রূপ যদি না হেরিবি, ভালো রূপ না হেরিবি।